আইয়ুব খানের নেতৃত্বে আজ অনুষ্ঠিত হল এক অভূতপূর্ব মোটর র‌্যালি। সকাল থেকেই বারুইপাড়া এলাকায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। বারুইপাড়া থেকে শুরু হওয়া এই বিশাল র‍্যালিটি সাভার ব্যাংক টাউন পর্যন্ত বিস্তৃত ছিল। র‍্যালিটিতে অংশ নেয় প্রায় ৩,০০০-এর অধিক মোটরযান, যার মধ্যে ছিল motorcycle, private car, pickup van সহ বিভিন্ন ধরনের যানবাহন। অংশগ্রহণকারীদের দীর্ঘ সারি পুরো পথ জুড়ে ছিল দৃষ্টি আকর্ষণের কেন্দ্রবিন্দু। এ আয়োজনে ৫,০০০-এরও বেশি মানুষের উপস্থিতি র‍্যালিটিকে আরও প্রাণবন্ত করে তোলে।
সেই নেতা সবার মুখে।
বিভিন্ন বয়সী মানুষ, স্থানীয় নেতাকর্মী ও সাধারণ নাগরিকেরা র‍্যালিতে অংশ নিয়ে পরিবেশকে উৎসবমুখর করেন। নেতৃত্বদানকারী আইয়ুব খান বলেন, এই র‍্যালি এলাকার মানুষের ঐক্য, উদ্দীপনা এবং উন্নয়নমুখী প্রত্যয়ের প্রতীক। শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে র‍্যালিটি সম্পন্ন হওয়ায় আয়োজকরা সন্তোষ প্রকাশ করেন। দিনব্যাপী এই আয়োজনে সাভার এলাকায় উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে।